আপনাদের সোনার গয়না কি ব্যাংকে রেখে লোন নিয়েছেন? সেখানে ঠিকমতো ইন্টারেস্ট দিতে পারছে না, তার কারণে ব্যাংক থেকে বলা হচ্ছে আপনাদের গয়না নিলাম করে দেওয়া হবে। এই ক্ষেত্রে আদ্রিকা গোল্ড পয়েন্ট হচ্ছে আপনাদের সলিউশন। আমি আজকে Kolkata City of জয়ের পেজে চলে এসেছি আদ্রিকা গোল্ড পয়েন্টের একটা ভিডিও নিয়ে, যেখানে আপনাদের এই লোন সংক্রান্ত সমস্ত রকম প্রবলেমের সলিউশন বলা হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদের এখন নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে এই গোল্ড লোন সংক্রান্ত যে প্রবলেমগুলো মানুষ ফেস করে সেগুলো কিভাবে আদ্রিকা গোল্ড পয়েন্ট আপনাদেরকে সাহায্য করে, তাই তো? তো ধরুন আপনারা ব্যাংকে এক লাখ টাকা সোনা রেখে সত্তর হাজার টাকা নিয়েছেন, সেখানে ইন্টারেস্ট দু তিন মাস না দেওয়ার কারণে সেই আপনাদের লোনটা দাঁড়িয়েছে কোথায়, সত্তর হাজার থেকে আশি হাজার টাকা। তো সেই আশি হাজার টাকা দেওয়ার মতো টাকা আপনার কাছে নেই। এক্ষেত্রে ব্যাংক আপনাদেরকে ফোন করে বলছে যে আপনাদের সোনা নিলামিতে দেওয়া হবে এবং আপনাদের সিভিলও ডাউন হতে পারে। আর যে আশি হাজার টাকা এবং এক লাখ টাকার মাঝখানে যে কুড়ি হাজার টাকা, সেটা ব্যাংক কিন্তু আপনাদের দেবে না। এই ক্ষেত্রেই কিন্তু আদ্রিকা গোল্ড পয়েন্ট আপনাদেরকে হেল্প করবে। কি করবে? আদ্রিকা গোল্ড পয়েন্ট আশি হাজার টাকা নিয়ে আগে ব্যাংকে রেখে আপনাদের সোনাটা নিয়ে আসবে। নিয়ে এসে আমাদের এখানে যে জার্মানি টেকনোলজির যে মেশিন আছে সেখানে আপনাদের গোল্ডটার পিওরিটি চেক করা হবে এবং এখনকার যে বাজার দরে সোনা সোনার দামটা হয়েছে আপনাদের সোনার সেই দামটা আগে ডিসাইড করবে। তারপর আপনার যে লোনের ব্যালেন্সটা হচ্ছে এবং এখন বাজার দরে যে দামটা আপনার সোনার হচ্ছে সেটা মাঝখানে ব্যালেন্সটা আপনার হাতে ধরে দেওয়া হবে এবং আপনার সিভিলও ডাউন হচ্ছে না। আর এক্ষেত্রে আপনারা খুব তাড়াতাড়ি পরবর্তীতে ব্যাংক থেকে আপনার লোন নিতে পারবেন। নর্মালি আপনারা যখন সোনার গয়না কেনেন তখন আপনাদের নিশ্চয়ই বিশ্বস্ত দোকান থেকে কিনে থাকেন, কিন্তু যখন আপনারা বিপদে পড়ে সোনাটা বিক্রি করতে যান, প্রবলেমটা সেখানেই যে আপনারা সোনা যখন বিক্রি করতে যাচ্ছেন বিভিন্ন দোকানে বিভিন্ন রকম দাম বলছে। আবার অনেক সময় হয় আপনাদের ঘরে সোনার যে পুরনো সোনা থাকে সেই সোনাটা বিক্রি করতে গেলেও কিন্তু এই সেম প্রবলেমটা ফেস করতে হয়। এক্ষেত্রে কিন্তু আপনারা আদ্রিকা গোল্ড পয়েন্টে আসতে পারেন। আমাদের এখানে জার্মানি টেকনোলজির একটা মেশিন আছে, সেখানে আপনাদের সোনাটার পিওরিটি টেস্ট করা হয় এবং এখন যে বাজার দর আছে সেই বাজার দর মূল্য অনুযায়ী আপনার সোনার মূল্যটা আপনার হাতে তুলে দেওয়া হবে। তাহলে গোল্ড লোনের সমস্ত প্রবলেমের একমাত্র সলিউশন আদ্রিকা গোল্ড পয়েন্ট। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে Baguiati forty four bus stand, Sealdah station বা হাওড়া স্টেশন থেকে এয়ারপোর্টগামী যে কোনো বাসে উঠুন, বাগুইহাটি ফর্টি ফোর বাস স্ট্যান্ডে নামুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, আমাদের এখান থেকে গাইড করে দেওয়া হবে। ধন্যবাদ। গোল্ড লোন সম্পর্কিত একমাত্র সলিউশন হচ্ছে আদ্রিকা গোল্ড পয়েন্ট।